স্টুডেন্ট ভিসা বিদেশে আসার ক্ষেত্রে যে কোনো দেশে আপনাকে কিন্তু ইজি অ্যাক্সেস দিয়ে থাকে। জব ভিসার জন্য ওয়েট করে বসে আছেন, সময় এবং টাকা দুইটাই নষ্ট হচ্ছে। দেখেন আজকের সম্পূর্ণ ভিডিও কোন ক্যাটাগরিতে আপনি পড়েন, চেষ্টা করতে পারেন স্টুডেন্ট ভিসায় চলে আসার জন্য। স্টাডি গ্যাপ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, কিন্তু এই গ্যাপটাতে আপনি কি করছেন যদি প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু স্টুডেন্ট ভিসায় আপনি ইউরোপে ঢুকতে পারবেন। আজকে আমরা স্টুডেন্ট ভিসাটাকে সম্পূর্ণরূপে ভাঙবো। আমরা ক্যাটাগরাইজ করব, এটাকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করব, কোন ক্যাটাগরিতে আপনি পড়েন দেখেন। এরপরে এর প্রসেসটাতে আমরা যাব, কি প্রসেসে আপনার আগাইতে হবে, interview, analytical test, English test, আপনার রেসিডেন্ট পারমিট, এখানে আসার পরে ভিসার পরে আপনারা পার্ট টাইম জব করে সবকিছু ম্যানেজ করতে পারবেন কিনা, অথবা এখানে আপনার পড়াশোনা কমপ্লিট করার পরে আপনার ফিউচার কি হবে সেটা নিয়েও আমরা আলোকপাত করব। ইউরোপে আসাই আপনাদের মূল উদ্দেশ্য কিনা সেই ব্যাপারে আমরা কথা বলবো, যে স্টুডেন্ট ভিসা এসে আপনারা অন্য জব ভিসা বা অন্য কোনো দেশে আপনারা মুভ করবেন সেই বিষয়ে কিছু কথা বলবো। অনেকেই ফ্যামিলি নিয়ে আসতে চান, তার কিছু কথাও বলবো ভিডিওতে, হয়তোবা একটু বড় হয়ে যাবে, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যেই ভুলটা আমরা করছি অন্যদেরকে সেই ভুলটা করতে দিয়েন না, অনুপ্রাণিত করেন অ্যাটলিস্ট তারা যাতে পড়াশোনা করে বিদেশে আসার চেষ্টা করে। সবার প্রথম আমরা ক্যাটাগরাইজ করি স্টুডেন্ট ভিসাটাকে। আপনি ভালো স্টুডেন্ট, আপনি ইংলিশ পারেন, আপনার টাকা আছে, আর কিছু লাগতেছে না। আপনি ভালো স্টুডেন্ট, টাকা আছে, ইংলিশ পারেন, আপনার জন্য দুনিয়ার যে কোনো ইউনিভার্সিটি খোলা। আপনি ভালো স্টুডেন্ট, আপনি ইংলিশ পারেন, আপনার টাকা নাই, ইউনিভার্সিটি হয়তোবা কমে যাবে, কিন্তু ভালো ইউনিভার্সিটিতে, সরকারি ইউনিভার্সিটিতে কম খরচে আপনি পড়তে পারবেন। আপনি স্টুডেন্ট ভালো কিন্তু আপনার ইংলিশ ভালো না, তখন প্রবলেম। আপনি স্টুডেন্ট মোটামুটি, আপনার ইংলিশ ভালো না, সেই ব্যাপারটাতেই আমরা কথা বলবো, কিন্তু এখানে আপনার টাকা থাকতে হবে। অর্থাৎ আপনি একটা মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট, আপনার এইচএসসির রেজাল্ট ধরেন 3.5 প্লাস আউট অফ 5 এর মধ্যে, আপনি ইংলিশে মোটামুটি বুঝেন, একটু কমিউনিকেট করতে পারেন, কিন্তু আপনার মোটামুটি টাকা আছে, 10 লাখ, 12 লাখ, 15 লাখ খরচ করার মতো টাকা আছে, that's it. আপনার জন্য আজকের ভিডিও গুড। আপনি যদি এই তিনটার একটা ক্যাটাগরিতেও পড়েন না, আপনি ভালো স্টুডেন্ট না, ইংলিশ পারেন না, টাকা নাই, আপনার এই ভিডিও দেখার দরকার নাই, আপনি এখনই চলে যেতে পারেন। প্রসেসে আমরা চলে যাই। আপনার ইংলিশের একটা টেস্ট হবে, একটা অ্যানালিটিক্যাল টেস্ট হবে আন্ডার গ্রেডের ক্ষেত্রে। মাস্টার্স এর জন্য আপনার আইএলটিএস সার্টিফিকেট হলে ভালো হয়, এমওআই দিয়েও, অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, আপনি ব্যাচেলর বা অনার্স ইংলিশে করছেন সম্পূর্ণরূপে, তার একটা সার্টিফিকেট থাকলেও চলবে। মাস্টার্স এর জন্য আমরা বেশি কথা আজকে বলবো না, তার কারণ মাস্টার্স এর যে কোনো জায়গায় অ্যাপ্লাই করাটা ইজি, আন্ডার গ্রেডের ক্ষেত্রে একটু ঝামেলা। মাস্টার্স এর জন্য যে কোনো কিছুই হবে, আপনাদের চেষ্টা করেন আইএলটিএস টা কমপ্লিট করার জন্য, সারা দুনিয়া আপনার জন্য খুলে যাবে, সম্পূর্ণ ইউরোপের দুয়ার আপনাদের জন্য খোলা। আমরা আন্ডার গ্র্যাডটাকে বেশি ফোকাস করি। দেখেন, আপনাকে ইংলিশ একটু হলেও পারতে হবে। এই প্রসেসে আপনাকে একটা অ্যানালিটিক্যাল টেস্ট দিতে হবে, একটা আপনার ইন্টারভিউ দিতে হবে যে আপনার আইএলটিএস নাই কিন্তু আপনি ইংলিশে মোটামুটি পারদর্শী। তার কারণ এইখানে এসে আপনার সম্পূর্ণ পড়াশোনা কিন্তু ইংলিশে হবে, ভিসার ইন্টারভিউটা ইংলিশ হয়, ইংলিশ আপনাকে পারতেই হবে, এর কোনো উপায় নাই। সার্টিফিকেট ধুইয়া তার কাছে জমা দিলেও কোনো লাভ হবে না, ইংলিশ আপনাকে পারতেই হবে। অত ভালো না, অ্যাটলিস্ট কমিউনিকেশন করার জন্য, গ্রামার, টেন্স এত কিছু তারা দেখে না। গুড।
এখন এই প্রসেসে আপনাকে দুইটা পার্ট হবে। আপনি অ্যাপ্লাই করলেন পাঁচটা ইউনিভার্সিটিতে, দুই তিনটা জায়গা থেকে আপনাকে ডাক দিল, ইন্টারভিউর জন্য কল করলো। সুতরাং প্রথম ইন্টারভিউ হবে আপনার ইংলিশ টেস্ট। ধরেন আপনার আইএলটিএস নাই, পসিবল কিন্তু আইএলটিএস থাকলে এই ইন্টারভিউটা হয়তো বা হবে না, ইন্ট্রোডাকশন ইন্টারভিউ যেটাকে বলে। একটা অ্যানালিটিক্যাল টেস্ট হবে, নর্মাল একটা টেস্ট, ম্যাথামেটিক্যাল কোনো ঐকিক নিয়ম আপনাকে দিতে পারে, অথবা ধরেন 1 equal to 2, 2 equal to 4, 3 equal to 6, তাহলে ফাইভ ইকুয়াল টু কত? দেখেন, 1 equal to 2, 2 equal to 4, 3 equal to 6, তার মানে সবগুলোর সাথে দুই দিয়ে গুণ হচ্ছে। তার মানে কি আপনার ফোর বা ফাইভ ইকুয়াল টু আপনার 10, দুই দিয়ে গুণ করে দিবেন এরকম। A equal to Z, B equal to Y, equal to কত? এক্স। তার কারণ এ আর ওইখানে জেড মানে প্রথম এবং শেষ, এটা ইকুয়াল হইলে ওইভাবে একটা একটা করে কমতেছে। এগুলো হলো অ্যানালিটিক্যাল পাওয়ার, ঠিক আছে? এইগুলো আপনারা নীলক্ষেত থেকে যে কোনো একটা বই কিনে বাসায় একটু প্র্যাকটিস করলে, বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে, বিভিন্ন অ্যাপ আছে, বিভিন্ন গেম আছে, এগুলো খেললে, দাবা খেললে আপনাদের এই অ্যানালিটিক্যাল পাওয়ার গুলো বাড়ে। এগুলা খুব ইজি এবং আপনি যদি এইটুকু না বুঝেন তাহলে ইউরোপে আপনার আসার দরকার নাই। এখন আমরা ইংলিশের টেস্টের ক্ষেত্রে আসি। ইংলিশের টেস্টে তিনটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট। একটা, আপনাকে introduce yourself, why this university, why this subject. কেউ একজন আসবে অনলাইনে, সামনাসামনি বসবে, সে ইন্ট্রোডিউস করবে তার নিজেকে, "Okay, I am Professor XYZ, or I am doing this interview today for the admission process. I am অমুক, admission recruiter," or anyone can be. এবং সে আপনাকে জিজ্ঞেস করবে যে, "Can you please introduce yourself?" আমাদের বাঙালিদের এখানেই প্রবলেম। আমরা সবার প্রথমে এসে বলি, "My name is Shifat Beg." এটা ইন্ডিয়ান স্টাইলে হয়ে যায়। "My father name is অমুক, my mother name is অমুক, my grandparents is অমুক, my grandmother is অমুক, I born in অমুক বাগেরহাট, জেলা এত, পোস্ট এত, ডিস্ট্রিক্ট এত। আরে ভাই, এত 14 গোষ্ঠীর ইনফরমেশন দিতে চায় নাই। আপনি আপনার পাসপোর্টের কপি পাঠাই দিয়েছেন, সে সবকিছু মোটামুটি জানে। আপনাকে শুধু বলতে হবে, "I am Shifat Beg, born and brought up in Bagerhat, Bangladesh. I just finish my HSC and now I am looking for my undergrad in abroad." That's it. সাথে আপনি কিছু অ্যাড করে দিতে পারেন যে, "I love to play cricket and handball. In my free time I read books, watching TVs, and I really like to travel." That's it. বেশি কিছু না। ও আপনাকে জিজ্ঞেস করবে, পরবর্তী কোশ্চেন এটা হবেই যে, why this university, why this country? আপনাকে হাঙ্গেরি হইতে পারে, জার্মানি হইতে পারে, রোমানিয়া হইতে পারে। আমরা ধরেন হাঙ্গেরির কথা বললাম। Why Hungary? Why this university? How you came to know this university? How you find this university? আপনি বলবেন যে, well, it's not that easy to do the visa process from Bangladesh because we don't have all the embassies here. We have to go to India, and the situation right now in Bangladesh is quite different.
So to process the visa and all the documentation, attestation, it's a little bit complicated for different countries. So I find it for Hungary, for your university, I go through your university, the required documents and everything. I find it quite easy, and the process, I find it in my favor. That's why I select your university. And one of my senior brother, I get to know, and yeah, that's why I just applied, and here we are in the interview. That's it. খুবই সিম্পল ভাবে আপনি অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপরে অবশ্যই আপনাকে বলবে যে তুমি কেন এই সাবজেক্ট চয়েস করলা। দেখেন, আপনি ইন্টার পাস করে আসতেছেন, আপনাকে কখনোই তারা বলবে না আইটারেশন ফর্মুলার ম্যাথমেটিক্যাল ওই ফর্মুলা হ্যান ত্যান কমপ্লিকেটেড কিছু জিজ্ঞেস করবে না। তারা জানে যে আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছেন। সুতরাং কেন এই সাবজেক্ট? ধরেন আর্টসে যারা আছে তাদের জন্য ট্যুরিজমটা একটা বেস্ট অপশন। যারা বিজনেস ব্যাকগ্রাউন্ডে আছেন তারা international business management, marketing management এই টাইপের সাবজেক্টগুলো ইংলিশে পড়ানো হয়। অথবা যারা ইঞ্জিনিয়ারিং আছেন, ইঞ্জিনিয়ারিং যারা আছেন তারা বেশি স্মার্ট, এই কারণে আমি বেশি একটা আলোকপাত করতেছি না ইঞ্জিনিয়ারিং সম্পর্কে, আপনারা বেশিরভাগই জানেন। ম্যাক্সিমাম লোক আছে যারা নর্মাল একটা আর্টসের যে কোনো সাবজেক্টে আপনারা পড়াশোনা করছেন, আপনারা আসতে চান, আপনারা অপশন খুঁজে পান না। দেখেন, ক্যাটারিং অথবা ট্যুরিজম, ট্যুরিজমস বলে জার্মানিতে, ট্যুরিজমটা হইল সব থেকে বেস্ট অপশন আপনাদের জন্য। আপনাকে যদি জিজ্ঞেস করে তুমি কেন ট্যুরিজমে পড়তে আসতেছো, সুন্দরভাবে অ্যান্সার দিয়ে দিবেন। Well, when I was young, I used to go for vacation with my families to meet with different people, staying in a hotel, every day new people, out of your comfort zone. I find it really amazing and it suits me better. And I was thinking from my early life, if somehow I can manage to get a job in this field, what I really like to do would be very nice for me. It's fascinating. That's why tourism would be a very good choice for me to do my future, to make my future in this field. That's why I was looking for something tourism related, and I find this course in your university, and that's why I just applied. That's it. খুবই ইজি। দেখেন, আমার কোনো প্রিপারেশন নাই, কিচ্ছু নাই, আমি জাস্ট আপনাদের সাথে এখন জাস্ট কথা বলতেছি, এইরকম জাস্ট নর্মাল কথা বলবেন, ঠিক আছে? ঘাবড়াবেন না, কনফিডেন্স রাখবেন। কনফিডেন্সটাই হলো সব থেকে বড় জোর, আর কিছুই না, ঠিক আছে? স্মার্টলি অ্যান্সার দিবেন, আ আ আ আ এরকম করতে যাবেন না, মুখস্থ কিছু করবেন না, নিজের মন থেকে আনবেন। এইটুকু যদি আপনারা করতে না পারেন তাহলে ইউরোপ আপনাদের জন্য না, বিশ্বাস করেন। ভয় সবারই লাগে, কিন্তু এইটুক নিজেকে প্রিপেয়ার করতে হবে। মোবাইলের ফ্রন্ট ক্যামেরা অন করে বাসায় কেউ যখন থাকবে না, নিজে নিজে কথা বলবেন, প্রথমে বাংলায় তারপরে ইংলিশে, দেখে দেখে বলবেন, তারপরে চেষ্টা করবেন নিজে নিজে বলার জন্য।
না দেখে, ঠিক আছে? এইটাতে আপনাকে কনফিডেন্স গ্রো করবে। আপনি ধরেন কোন একটা জায়গায় চলে যাবেন যেখানে মানুষজন কেউ নাই, মোবাইলের ক্যামেরাটা বের করে সুন্দরভাবে ভিডিও করা শুরু করবেন। আমি আপনাদের সামনে এখন কথা বলতেছি, এটা কিন্তু আজকের একদিনে শুরু হয় নাই, 2 বছর ধরে এখন কথা বলতেছি। আমার আশেপাশের কোনো, দেখেন এই একটা খাতার মধ্যে আমি শুধু কয়েকটা পয়েন্ট এখানে লিখে নিয়ে আসছি যে কোন ক্যাটাগরিতে আমি কথা বলি, এই কয়টা পয়েন্ট, কিন্তু আমি 9-10 মিনিট কথা বলে যাচ্ছি অনর্গল, আমার কোনো স্ক্রিপ্ট নাই, কিচ্ছু নাই। তার কারণ এগুলো হইলো কনফিডেন্স, যে আপনি জানেন ওই ব্যাপারটা সম্পর্কে আপনার জ্ঞান আছে। না জানলে আপনি এত কথা বলতে পারেন না, মুখস্থ করে এই জিনিসগুলো হয় না। যাই হোক, বেশি কথা বলে ফেলছি। এখন হলো আমাদের রেসিডেন্ট কার্ড এবং পার্ট টাইম জব করে সবকিছু ম্যানেজ করা সম্ভব কি না। দেখেন আপনি সামহাও এই দুইটা পয়েন্ট, আপনার ইন্টারভিউ ভালো গেল, আপনার অ্যানালিটিক্যাল সবকিছু ভালো গেল, আপনি টাকা পে করে দিলেন, ভিসার জন্য দাঁড়াইলেন, ভিসা হয়ে গেল, এইখানে চলে আসলেন। ভাই, এইখানে আসার পরেও কিন্তু দিন শেষ হয়ে যায় নাই। তার কারণ আমাদের ম্যাক্সিমাম লোকজনই কিন্তু এত বড় লোক না, এখানে এসে 10-15 লাখ টাকা প্রথম বছরে খরচ করবে, পরের বছর আবার 10-12 লাখ টাকা খরচ করবে না। আপনারা চেষ্টা করবেন এই 2 বছর অ্যাটলিস্ট টুকটাক কিছু কাজ করে আপনারা কিছুটা আপনারা সাপোর্ট করবেন, অ্যাটলিস্ট আপনাদের খাওয়া দাওয়া থাকার কস্টটা অ্যাটলিস্ট আপনারা যাতে উঠায় ফেলতে পারেন। এটা কি সম্ভব কি সম্ভব না? জি ভাই, এটা সম্ভব। যে কোনো সাবজেক্টে পড়াশোনা করে এটা সম্ভব। আমি আপনাদের পক্ষ থেকে বলতেছি, ইউরোপের যে কোনো দেশে আপনাকে প্রতি উইকে 20 ঘন্টা চাকরি করার সুযোগ দিয়ে থাকে। হাঙ্গেরিতে এটা 24 ঘন্টা। হাঙ্গেরির ব্যাপারে অথবা মেইনলি স্টুডেন্ট ভিসার ব্যাপারে আমরা আগামীকাল একটা বিশেষ লাইভ করব রাত 8টার সময়। আমি সবকিছু আগে থেকেই জানাই দিব, ওইখানে ইন ডিটেল সব কথা বলবো। গতকালকের যেই পোস্ট আমি দিয়েছিলাম সেই ব্যাপারে আমি বেশি কথা বলবো। যাই হোক, ওই লাইভটা দেখবেন, আমি সবকিছু জানাই দিব। তো পার্ট টাইম জব করে আপনার অ্যাটলিস্ট থাকা খাওয়া অ্যাকোমোডেশন এই ব্যাপারগুলো, নিজের জীবন জীবিকা এটা ম্যানেজ করা পসিবল গেল। এরপরে হলো ফিউচার নিয়ে আমরা কথা বলি যে আপনি কমপ্লিট ঠিকই করলেন পড়াশোনা, ফিউচার কি হবে? সব দেশ তো সমান না। ভাই দেখেন, যারা ইঞ্জিনিয়ারিং এ আছেন তাদের জন্য জার্মানি স্বর্গ। এখানে জার্মানির জব মোটামুটি টুকটাক অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় টেকনিক্যাল সাইডে আপনি জব পাবেন। কিন্তু সব দেশে সেম না। সবারই একটা টার্গেট থাকে সেন্ট্রাল ইউরোপে মুভ করা, কিন্তু সবাই পারে না। এখন ফিউচার যেখানে আপনার ধরেন আপনি হাঙ্গেরিতে করতেছেন, আপনি রোমানিয়াতে করতেছেন, আপনি পোল্যান্ডে করতেছেন, আপনার ফিউচারটা ওই ক্যাটাগরিতে হবে। কিন্তু আপনার উদ্দেশ্য যদি থাকে যে হ্যাঁ আমি পড়াশোনা করতে আসছি, পড়াশোনাটা কমপ্লিট করার পরে আমি প্রায় 9 মাস হাঙ্গেরিতে আপনি সময় পান, জার্মানিতে 18 মাস সময় পান, অনেক জায়গায় এক বছর 12 মাস আপনাকে সময় দেয়। বিভিন্ন এটা দেশ অনুযায়ী ডিপেন্ড করে, যেই দেশে যেই নিয়ম সেই অনুযায়ী আপনাকে একটা জব সার্চের একটা সময় দেওয়া হবে। এটা 9 মাস থেকে 18 মাস পর্যন্ত হয়ে থাকে বিভিন্ন দেশে।
এবং কথা চলতেছে এটা বাড়ানোর জন্য ইভেন। যাই হোক, এই টাইমটার মধ্যে আপনাকে একটা জব ম্যানেজ করতে হবে। আপনার জন্য সমস্ত ইউরোপ খোলা, সমস্ত ইউরোপ খোলা। এখন আমরা মেইন পয়েন্টে আসি। আপনার উদ্দেশ্য ছিল পড়াশোনা করা না ইউরোপে ঢোকা, ওকে ঠিক আছে, আপনি আসলেন, আপনি 5-7 লাখ টাকা খরচ করে রোমানিয়া, হাঙ্গেরি যে কোনো এক জায়গায় আপনি আসলেন, এসে আপনি ভাইগা যায় অ্যাসাইলাম মারলেন, যেটা আমি সম্পূর্ণরূপে সাপোর্ট করি না। পদে পদে আপনারা বিপদে পড়বেন। কি করা যায়? আপনি কম টাকায় যে কোনো একটা ইউনিভার্সিটিতে আসেন, তারপরে আপনি প্যারালালি অন্য একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে রাখেন, এক্সকিউজ মি, জার্মানিতে, ইটালিতে, পর্তুগালে, যে কোনো একটা দেশে যেখানে আপনার কম খরচে পড়তে পারবেন একটা অ্যাডমিশন নিয়ে রাখেন। যেহেতু জার্মানিতে 2-2.5 বছরের জন্য আপনার একটা ওয়েটিং পিরিয়ড রয়েছে, সেইটাকে মিস করার জন্য, সেইটাকে এক্সটেন্ড করার জন্য আপনি ধরেন প্রথমে রোমানিয়াতে আসলেন, ওইখান থেকে ট্রান্সফার করে আপনি জার্মানিতে আসতে পারতেছেন। এটা ইজি প্রসেস, এত কঠিনও না। এটা হলো একটা ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরি হলো যে আপনি রোমানিয়াতে বা হাঙ্গেরিতে, পোল্যান্ডে যে কোনো জায়গায় কম খরচে আপনি পড়াশোনা শেষ করলেন, এরপরে আপনি জব খুঁজবেন হইলো সুইজারল্যান্ডে, জার্মানিতে, ফ্রান্সে, যে কোনো দেশে। কিন্তু হ্যাঁ, এখানে অবশ্যই ভাষাটা অনেক বেশি ম্যাটার করে, কিন্তু ইন the mean time আপনি যেহেতু ইউরোপিয়ান কালচারের সাথে পরিচিত হয়ে যাবেন, তখন কিন্তু আপনি মানে এটা আপনার জন্য ইজি হয়ে যাবে জব খোঁজা। আর কোনোভাবে যদি আপনি যেই দেশে আছেন ওই দেশে একটা জব ম্যানেজ করতে পারেন, তাহলে তো যতদিন পর্যন্ত আপনার জবের কন্ট্রাক্ট ভ্যালিড থাকবে ততদিন পর্যন্ত আপনি ওই দেশে থাকতে পারবেন। সুতরাং ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপরে। আপনি ভালো স্টুডেন্ট, পড়াশোনা করছেন, জব পাইছেন, থাইকা গেলেন, আপনার ফিউচার হয়ে গেল, বউ বাচ্চারা নিয়ে আসলেন, বাপ মারে ঘুরাইতে নিয়ে আসলেন, সুন্দর একটা ফিউচার। আর যদি আপনি এইখানে আসার পরে 2 দিন থাইকা 3 দিনের দিন আপনি অন্য জায়গায় পলায় যায় অ্যাসাইলাম কেস মারেন, তা বাদে তো আর কিছু করতে পারবেন না। তখন আপনার শুধু দৌড়ের উপরে থাকতে হবে। তুমি স্টুডেন্ট ভিসায় এসে অ্যাসাইলাম কেস করতে যাচ্ছ, আপনারা কেন অ্যাসাইলাম দিবে, কেন পলিটিক্যাল শেল্টার দিবে? হ্যাঁ, প্রমাণ যদি করতে পারেন, উকিল টুকিল ধরে টাকা পয়সা ম্যানেজ করে সম্ভব। দুনিয়ায় সম্ভব না এমন কিছুই না, কিন্তু সারা দুনিয়ায় সবকিছুই সম্ভব। তো আজকে আমি শুধু আপনাদেরকে একেবারে বুঝাইলাম যে টাকা যদি টুকটাক কিছু একটু থাকে, কোনো না কোনোভাবে ম্যানেজ করে আপনারা কিন্তু ইউরোপের যে কোনো দেশে স্টুডেন্ট ভিসায় চলে আসতে পারেন, ওয়ার্ক ভিসার পিছনে ওয়েট না করে। তার কারণ ওয়ার্ক ভিসার পিছনে প্রচুর পরিমাণে দালালি চলে, প্রতারণা চলে। এই ব্যাপারগুলো আপনারা উপেক্ষা করার জন্য স্টুডেন্ট ভিসায় আপনারা কিন্তু ইচ্ছা করলে ইউরোপে ঢুকতে পারেন। আগামীকাল ইন ডিটেইলস খুব বিশেষ একটা লাইভ হবে, যেটা আমি গতকালকে পোস্ট দিয়েছিলাম। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা প্রায় 6 ঘন্টায় 1000-এর উপরে কমেন্ট চলে আসছে। তো এত মানুষ ইন্টারেস্টেড আমি বুঝতে পারি নাই, এই কারণে আমি একটু সময় নিয়ে আগামীকাল রাত 8টা 9টার দিকে আমরা ইনশাআল্লাহ একটা বিশেষ লাইভ করব, বড় লাইভ হবে, সবকিছু ইন ডিটেলস, মানে কোন দেশের ইউনিভার্সিটি, কি খরচ, হ্যান ত্যান সবকিছু নিয়ে আমরা কথা বলবো। আপনাদের যত প্রশ্ন আপনারা করবেন, কালকে আমি একটা পোস্ট দিব, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।